আসসালামু আলাইকুম, welcome to Nill moon vlog. চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। আমার বিয়ে হয়েছে প্রায় 15 বছর পূর্ণ হয়ে 16 বছরে পদার্পণ করবে। আমার বড় ভাসুরের তিন মেয়ে, সেজ ভাসুরের দুই মেয়ে আর আমার এক মেয়ে। আমি সবসময় সবাইকে সমান চোখে দেখার চেষ্টা করেছি। আমার দায়িত্ব আমি সবসময় সঠিকভাবে পালন করার চেষ্টা করেছি। আমি সবার ছোট, বাপের বাড়িতেও আমি মেয়ে হিসেবে সবার ছোট, আবার বউ হিসেবেও আমি সবার ছোট। ওই বাড়ির ছোট ছেলের বউ, ওই পরিবারের ছোট ছেলের বউ আমি। ছোট ছেলের বউ হিসেবে আমার যতটুকু দায়িত্ব, যতটুকু কর্তব্য, আমি সবটা ভালোভাবে করার চেষ্টা করেছি। আমার উপর যে কর্তব্যটুকু আছে, আমার উপর যে দায়িত্বটুকু আছে, আমি সবটা সব সময় নিখুঁতভাবে পালন করার চেষ্টা করেছি। আমার দিক থেকে আমি কোনো কার্পণ্য রাখিনি, সব সময় চেষ্টা করেছি করার জন্য। জানি না আমি কতটুকু পেরেছি, কতখানি পেরেছি আমি জানি না। তবে আমার ভাসুরের মেয়েদের মুখে ছোট আম্মু ডাকটা আমাকে মুগ্ধ করে। ছোট আম্মু ডাকটা এমনভাবে ডাকে, খুব মায়া ভরে ডাকে। এই ডাকটা আমার খুব ভালো লাগে। আমরা এসেছি আমার বড় ভাসুরের বড় মেয়ের বাসায়। আমার শরীরের অবস্থা তো আপনারা যারা আমার ব্লগ দেখেন আপনারা জানেন আমি কতটা অসুস্থ। তারপরও ছুটে এসেছি কেন জানেন? আমাদের বড় জামাইয়ের জন্য। আমাদের বড় জামাই মানুষটা অনেক ভালো একজন মানুষ। মুখ ভরে ছোট আম্মু ডাকটাই সব কিছু হেরে যাই, মানে ডাকটাতেই হেরে যাই। ছোট আম্মুকে যে এতবার ফোন করে বলেছে, এত মহব্বত করে, যে এত সম্মান দেয়, এত ভালোবাসা দেয়, না এসে পারলাম না। ভীষণ বৃষ্টির মধ্যে চলে এসেছি। এত বৃষ্টিতে ভিজে আসার সময়ও ভিজেছি, যাওয়ার সময়ও ভিজেছি। গলার অবস্থা আরও খারাপ পর্যায়ে চলে গেছে। এমনিতে তো ছিল খারাপ, আরও খারাপ পর্যায়ে চলে গেছে। শুধুমাত্র চলে এসেছি মায়ার টানে, আমার বড় ভাসুরের, আমাদের মানে বড় জামাইয়ের মায়ার টানে। জামাই এমনভাবে বলেছে, না এসে পারলাম না।
আমার দিক থেকে আমি সবসময় চেষ্টা করেছি ওদের প্রতি আমার দায়িত্বটা পালন করতে। আমি জানি না কতটুকু পেরেছি, জানি না আদৌ ওদের সত্যিকার অর্থে ছোট আম্মু হয়ে উঠতে পেরেছি কি না। আসার সময় ভিজে পুড়ে একদম একাকার অবস্থা আমাদের। বাসায় এসে রাতে একটা বিয়ে ছিল, কিন্তু বৃষ্টির জন্য বিয়েতে যাওয়া হয়নি। কোনো কিছু রান্না করতেও ইচ্ছা করছিল না, তাই ঝটপট করে একদম পুইজ্জা মরিচের ভর্তা, পোড়া মরিচের ভর্তা, চট্টগ্রামের ভাষায় যেটাকে বলে পুইজ্জা মরিচের ভর্তা, একদম বেশি করে পেঁয়াজ ধনে পাতা দিয়ে সরষের তেল দিয়ে ভালো করে ভর্তা বানিয়ে নিয়েছি। তারপরে <clears throat> ছিল খিচুড়ি ভাত করেছি, ডিম ভাজা করেছি, তারপর ছিল মিষ্টি কুমড়া ভাজা, আর বাসায় তো আচার আছে। সব মিলিয়ে বাইরে ঝুম বৃষ্টি হচ্ছে, আমরা খিচুড়ি দিয়ে রাতের খাবারটা শেষ করে নিলাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ হয়তো এটুকুই আমার রিজিকে রেখেছে। দীর্ঘদিন পর ঈদের পরে আর কোথাও বেড়াতে যাওয়া হয়নি, এরপরে একটা ট্যুর দিয়ে আসলাম। আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।